প্যান্ডেলের ভিতরে বাইরে আমাদের যত মা বোন ওখানে ভিতরে আছে তারা সবাই একটা কথার উত্তর দিই নিজের ইচ্ছায় আমি দুনিয়ায় এসেছি কারো উপরে ভরসা করে নয় ডিপেন্ড করে আমি আমার নিজের ইচ্ছায় এসেছি এরকম বললেওয়ালা কারা কারা আছে একটু হাত তুলে দেখাবেন দয়া করে আমরা পুরুষরা আমাদের ওখানে পর্দার ভিতরের মা বোনেরা আমি আমার নিজের ইচ্ছা এসেছি যেদিন আমার মন চাইবে আমি নিজের ইচ্ছায় যাব আছি কেউ এ কথা বললেওয়ালা দুনিয়া এরকম বাহাদুর আমরা কেউ আসিনি আমাদেরকে পাঠানো হয়েছে উই হ্যাভ নট কাম আমরা আসিনি আমাদেরকে পাঠানো হয়েছে আমরা ইচ্ছা করে যেতে চাইলে ইচ্ছা করে যেতেও পর্যন্ত পারবো না তিনি যেদিন ডাক দেবেন আব্দুর রহমান আয় তো শত সহস্র বাদনকে ছিন্ন করে চলে যেতে হবে রহিমা আয় তো চোখের পানিকে ভাসিয়ে দিয়ে ওদেরকে চলে যেতে হবে আমরা কেউ আসিনি আমাদের পাঠানো হয়েছে কেরাম বলেন হ্যাঁ তুমি যদি বুক বলতে পারো আমি আমার নিজের ইচ্ছা এসেছি হ্যাঁ তুমি আল্লাহর অনুগত হবার কোনো প্রয়োজন নেই আল্লাহর ইবাদত তোমার করার কোনো প্রয়োজন নেই তুমি যখন নিজের ইচ্ছায় এসছো যা তোমার মন চাইবে তুমি তা করে যাও আর যদি বলো যে না আমি আমার নিজের ইচ্ছায় তো আসিনি আমার দয়ালু আল্লাহ আমাকে বড় মেহরবানি করে মানুষ করে দুনিয়ায় পাঠিয়েছেন হয় আমি পুরুষ অথবা মেছেলে আজ এই বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছরের হায়াত আমার এই যে এটা আমি পেয়েছি এটাও আল্লাহ পাগের আমার বড় দয়া মেহরবানি তা যদি না হতো তো আমার আল্লাহ যদি দেখতে চাইতেন আমার মেয়ের আমার মায়ের পেটে থাকাকালীন আল্লাহ ওখান থেকে আমাকে বিদায় করে দিতে পারত ওহ বাচ্চা মায়ের পেট থেকে ওইখানে বিদায় নিয়ে চলে গেছে এক ঝলক আল্লাহ দুনিয়া দেখতে দেয়নি কি বলতে চাই যে আল্লাহ আমাদের সঙ্গে বড় দুর্ব্যবহার করেছে হায়াত দিয়ে তো আল্লাহ বলতে চায় যে তুমি কি বলতে চাও আমি একটু ভুল করেছি নাউজমিল্লা হায়ার দিয়ে জবানি দিয়ে তাগত দিয়ে ইচ্ছা যদি আমি করতাম না মায়ের পেটে মোরা বাচ্চাকে তোমাকে বের হয়ে আসতে হতো এক ঝলক দুনিয়া দেখতে না এই জন্যে আমরা যারা সাথী পুরুষরা আছি আমরা যারা পর্দার ভিতরে মা বোনেরা আছি একটু আল্লাহকে চিনতে চেষ্টা করি আমরা আসিনি দয়া করে আল্লাহ পাঠিয়েছে যেতে চাইলেও নিজের ইচ্ছায় যেতে পারবো না আল্লাহ যেদিন ডাক দেবে যেতে হবে আসা যাওয়া দুটোই যখন আল্লাহর ইচ্ছায় তো মাঝখানের এই কটা দিন নিজের ইচ্ছায় চলে জীবনটাকে যেন বরবাদ না করি দুনিয়ার জীবনও বরবাদ হবে আখেরাতের জীবনও বরবাদ হবে বরবাদের লাস্ট কথাটা হলো এই তুমি আমার এবাদতকে ছেড়ে দাও দুটো জিনিস তোমাকে আমি দেব এক যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে চাই পুরুষ তোমার মেয়ে ছেলে আমার ইজ্জত জালালের অসব দুনিয়ায় তোমার জীবন যাবে অশান্তির আগুনের আগুনে জ্বলতে মরণের পরে তোমার জীবন যাবে জাহান্নামের আগুনে চলতে না দুনিয়ায় শান্তি না খেরা দুনিয়ায় তোমার যতদিন একশো বছরে যদি বেঁচে থাকো দুনিয়ায় তোমার জীবন যাবে অশান্তির আগুনে চলতে মরণের পরে তোমার জীবন যাবে জাহান্নামের আগুনে চলতে তো ভাই এই জন্যে আমরা আমাদের মা একটু হুশ করে চলি দুনিয়ার জীবন আল্লাহ তছনস করে দেবে যদি তার এবাদতকে ছেড়ে দিই ওটা আল্লাহর কথা বলছে হাদিসে ফুদ্দ আমার এবাদত করো জীবনটা তোমাদের ধন্য হবে অন্তরকে শান্তি দিয়ে ভরিয়ে দেবো আল্লাহ বলছে হাদিসে ফুদ্দে হে আদমের সন্তান আমার এবাদতের জন্য তৈরি হও তোমাদের মুসিবতকে দূর করে দেব আর অভাবকেও দূর করে দেব পেরেশানি দূর হবে আর যদি আমার এবাদত করতে রাজি না হও শত সহস্র মুসিবতের দ্বারা অন্তরকে জর্জরিত করে দেবো এই জন্য চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ ও প্রথমের কথাটা মনে আছে যে যত নিজের মাথাকে কোনো যত বা মেছেলে আমরা আল্লাহর কাছে যতটা ঝুঁকাবো তত বেশি আল্লাহ দুনিয়াতে ইজ্জতওয়ালা করবেন আখেরাতে তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি আল্লাহ ইজ্জত দিয়ে আটটা জান্নাতের দরওয়াজা আমাদের জন্য খুলে দেবেন চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই সবাই চেষ্টা করব আচ্ছা কারা কারা চেষ্টা করবে একটু হাত তুলে দেখাই না সবাই চেষ্টা করব ভাই আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিক এটা এই জন্যে আমি যেতে চাই আর না চাই যে জমিনের উপরে আজকে দর্ব ভরে চলছে কাল এই জমিরের নিচে আমাকে শুয়ে থাকবে শেষ কথায় আসে মহাসাগরের কথাটা একটা মসজিদকে করবার জন্যে মসজিদ আল্লাহর ঘর এর চাইতে দামি জায়গা আর দুনিয়াতে নেই হাদিসে ফাঁকের মধ্যে এসছে মসজিদ আল্লাহর ঘর দ্বিতীয় হাদিসে ফাঁকের মধ্যে এসছে মসজিদ জান্নাতের টুকুরা মসজিদ জান্নাতের টুকরা যে মসজিদকে মহব্বাত করে আল্লাহ তাকে মোহব্বত করেন যে মসজিদে বারবার আসে যে মসজিদে বারবার আসে মসজিদ তার জন্যে খাস করে দোয়া করে কে দোয়া করে ভাই কার কথা বললাম আর বলেন না কার কথা বললাম মসজিদ তার যে বারবার মসজিদে আসে মসজিদ আল্লাহর ঘর তার জন্যে দোয়া করে বারবার যে মসজিদে আসে আল্লাহর নবী বলছেন তাকে মকবুল হজের মতো সবাব দেয়া হয় যে বারবার মসজিদে আসে আল্লাহ বলে ও তো আমার পড়শি প্রতিবেশী ও আমার মেহমান খালি হাতে ফেরত দিতে আমার নিজের লজ্জা করে তো দুনিয়াতে সবচাইতে আল্লাহর কাছে মেহবুল জায়গা হলো মসজিদ আফগাজুল মাসা আল্লাহে আল্লাহর কাছে দুনিয়ার মধ্যে গোটা দুনিয়ার মধ্যে সবচাইতে দামি জায়গা হচ্ছে মসজিদ আর এই মসজিদে যে কিছু হিসা নেয় আল্লাহর ঘরকে বানাবার আল্লাহ আমি না পাক তোমার ঘর পাক আমার থেকে जरा বরাবর তুমি যদি খিদমত নিয়ে নাও এটা আমার উপরে তোমার বড় মেহেরবানি হবে তোমার উপরে আমার মেহেরবানি নয় আমার উপরে তোমার দয়া হবে আমি একটা নাপাক ইনসান আর তুমি পাপ তোমার ঘর পাপ মসজিদ জান্নাতের একটা টুকরা বাগান জান্নাতের টুকরা এই আল্লাহ আমার দ্বারা তুমি যদি একটু খেদমত নাও তো এটা আমার জন্য বড় খুশকিসমত হবে তেই জন্য আল্লাহর ঘরকে আল্লাহর ঘরের ওই মর্যাদায় ওই জায়গায় রেখে আমরা যদি একটু কিছু করার এরাদা করি এখন তো লম্বা করার সময় নয় আরও ওরা মহাজনরা আছেন শেখ সার সেন তো সেই জন্যে একটা খালি ছোট্ট ঘটনা বলে শেষ করি যে আল্লাহর কারণে এরা তিনজন ওই যাদের কথা বলি ইমাম হাসান হোসেন আর রাদি আল্লাহ তালা আন এক বুড়িমার ওই পুকুরি জবাই করে খেয়ে দিয়ে চলে গেছে বুড়িমাকে বলেছিল যদি কখনো মদিনায় আসো তো আমাদের সঙ্গে দেখা করিও তাহলে তা বলতে পারবো না আমরা তিনি কোথায় আপনার থাকেন মদিনায় তো যাই হোক আল্লাহর কি ইচ্ছা ছিল মদিনায় চলে গেছে ইমাম হাসান রদিয়াল্লা তালা নো বাজারের দিকে যাচ্ছেন একটা মিছিলে বুড়ি বয়স্ক বাজার থেকে আসছে উনি মিছিলটাকে কোথায় যেন দেখেছি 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 ও এ মিছিল আমাদের হজের সফরে বকরি জবাই করে খাইয়েছে বুড়ির কাছে গিয়ে সালাম বুড়িমা আপনার বাড়িকে মদিনায় তাহলে না বাবা আমরা অন্য এলাকার লোক মুসাফির এখানে এখন মদিনায় থাকি আচ্ছা তুমি আমাকে চেনো তার বলে না বাবা চিনি না তো বলে তিন মেহমানকে তুমি একটা বকরি জবাই করে হ্যাঁ তা খাইয়েছিলাম বলে ওই তিনের আমি একজন তো তোমার মুরামিয়া কই গো তো বলছে মুরামিয়া ঝোপড়িতে থাকে বড় দুর্বল হয়ে গেছে তা তোমাদের চলে কি করে বলে বুড়ো মিয়া ওই দিনের বেলা ওই উটের গোবর তুলে আনে আর আমি ওটাকে চ্যাপটা করে শুকোই আর মদিনার বাজারে গিয়ে বিক্রি করে যা পয়সা আল্লাহ দেয় তাই দিয়ে দুজনের কোনো রকম দিন গুজরান হয় আচ্ছা তোমার বুড়ো মিয়া উটের গোবর কাঁচা গোবর নিয়ে আসে তুমি শুকাও মদিনার বাজারে বেচো আর ওতে যা পয়সা করি একটু আল্লাহ দেয় তাই দিয়ে আচ্ছা ঠিক আছে গরিব মা আসো এবার বুড়িমাকে ডেকে নিয়ে বলছে বুড়িমা এই বকরির পালে আমার এক হাজার বকরি আছে এটা আমি তোমাকে দিয়ে দিলাম তা বুড়িমা বলছে বাবা আমরা গরিব বলে তুমি মজা করছো বলি না না বুড়িমা তুমি কত এসান করেছিলে তোমাদের জীবন ধরনের একটা বকরিও আমাদেরকে জবাই করে আমাদের খাইয়েছিলে দিনকে সামনে রেখে দিনকে সামনে রেখে তো এখানে আমার এক হাজার বকরি এটা তোমাকে দিলাম আর একটু দাঁড়াও ঘরের ভিতরে দৌড়ে গেল ইমাম হাসান রাজি আল্লাহনু এক সোনার মোহর সোনার মোহর এক হাজার এনে হাতে দিয়ে বললো গরিমা এতে এক হাজার সোনার মোহর আছে এই থলেতে এটাও তোমার এইবারে দিয়ে একটু বাড়ির কাছে গিয়ে বলছে ভাই হোসাই ঘরে আছো বলছে হ্যাঁ ভাই আছি বলে বেরিয়ে আসো গুরিমাকে চেনো বলেন না বলে ওই যে আমাদের বকরি বলে ভাই তুমি কি করেছ ভাই হাসান তুমি কি করেছ তা বলে আমি এক হাজার বকরি আর এক হাজার সোনার মোহর দিয়েছি ইমাম হোসেন রদি আল্লাহ বুড়ি বুড়িমাকে একটু ডেকে নিয়ে বলল। আমার এই বকরির পালে এক হাজার বকরি আছে এটাও তোমাকে দিলাম আর তুমি একটু থাকো ঘরে গিয়ে ফের এক হাজার সোনার মোহর এনে বুড়িমাকে দিল দুইজনে মিলে এবারে জাফর রাজি আল্লাহ তালানুর বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো তাকে ডেকে বললো এই বুড়িমাকে চিনতে পারছো তো বলে না বলে আমাদের ওই বকরি জবাই করে ও হো এই বুড়িমা তা তোমরা কি করেছো বলে আমরা দুই ভাই দুই হাজার বকরি আর দুই হাজার সোনার মোহর দিয়েছি এবারে জাফর রাদি আল্লাহ তালানু বুড়িমাকে ডেকে নিয়ে বলছে বুড়িমা আমার এই বকরির পালে দুই হাজার বকরি আছে এটা তোমার আর ঘরের ভিতরে গিয়ে এবারে ফের দুই হাজার সোনার মোহর এনে এবারে বুড়িমাকে দিয়ে বলল এটাও তোমার তো বুড়িমা অতটা সোনার মোহর কী করে নেবে দুই হাজার এক হাজার আর এক হাজার কত হয় ভাই চার হাজার সোনার মোহর বলছে আমি তো এতটা নিতে পারবো না গো আমি কি করে নেব বলো আমি বুড়ি মানুষ তো ইমাম হাসান রাজি আল্লাহ তাহলে বলে বুড়িমা দাঁড়ো কয়েকটা ছেলেকে ডেকে বলল এ বাবুরা শোনো আমরা তোমাদের বেতন দেব এই এই সোনার মোহরগুলো আর এই চার হাজার বকরি এখানে আছে এগুলোকে হেঁকিয়ে নিয়ে এই বুড়িমা যেদিকে যায় তাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিও আমরা তোমাদের মজদুরি দেব। এবারে বাড়ির কাছে গিয়ে বুড়ি মা এবারে ডাকছো গো বুড়াম বুড়ো মিয়া ঘরের ভিতরে আছো বার হ বার হ তো একবারে বুড়ো মিয়া তাড়াতাড়ি করে কেন কেনভাবে ডাকছো গো তা বলে এতে চার হাজার বকরি আছে আর এই যে ছেলেটার কাছে এই যে থলে দেখছো না এতে চার হাজার সোনার মোহর আছে এগুলো সব আমাদের গো তো বুড়া মিয়া বলছে এক পা কবরে চলে গেছে আর একটা পা নিয়ে রকম চলছি এই বয়সে তুমি আমার সঙ্গে আর কি করছো তো বলছে না না আমি তোমাকে তোমার সাথে ইয়ার কি করিনি আল্লাহর দিনের নিসবতে একদিন একটা খাইয়েছিলাম মেহমানকে মনে আছে তোমার বলে হ্যাঁ বলে আমাদের আল্লাহ ওই একটা বকরির বিনিময়ে দুনিয়াতে নগদ চার হাজার বকরি আর চার হাজার সোনার মোহর দিয়েছে আর ওই পাকজাদের কসমকে বলছি আসল যা দেবার ও আল্লাহ মরণের পরে আখেরাতে দেবে তো আল্লাহ দেখিয়ে দিয়েছেন আল্লাহর দিনের নসবতে ওইভাবে কেউ যদি একটু দিনকে সামনে রেখে করে ওর বদলা যখন আল্লাহ দিতে চাইবে দুনিয়ায় আমরা গুমান করতে পারবো না যে এতটুকু করেছি তার বদলা পাহার পরিমাণ তার বদলা পাহার পরিমাণ তো সেই জন্যে ভাই হয় দুটো জায়গায় দুটো জিনিস আল্লাহর নবীকে দিয়ে আল্লাহ দেখিয়ে দিয়েছে একবার জানের আর একবার মালের তো জানটা থাক মালের আল্লাহর নবী সাল্লাহ সাল্লাম সাহাবাদের ভরা মজমায় বলছে ও আমার সাহাবারা ও চৌধুরী সাদির সিতাইয়ের আমার হাবিবের উন্মতেরা ভালো করে শোনে নাও আমার এই সাথী ওসমান আল্লাহ রসুলাম ভরা মজমায় বলছে আমার এই সাথী ওসমান দিনের নিসবতে যেভাবে আজকের সে মাল লাগিয়েছে দিনের নিসবতে যেভাবে মাল লাগিয়েছে আমি নবী বলছি আজকের দিন থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত ওসমান গনি আনু যদি কোনো নিকামাল না করে তারপরেও আল্লাহ তাকে নাজার দিয়ে দেবেন মাল আল্লাহর দিনের নিসবতের লাগাবার বিনিময় কী হয় খালি খুব ঠান্ডা মাথায় চিন্তা করি এটা মামুলি কথা নয় আল্লাহ রসুল সাহেব এলান করছে শোনো দিনের নিসবতে যেভাবে মাল লাগিয়েছে আজকের তারিখ থেকে নিয়ে তার মৃত্যুর দিন পর্যন্ত একটিও যদি করে আল্লাহ তাকে নাচার দিয়ে দেবে এই জন্যে ভাই দিনের নিষ্পতে যদি মাল লাগাই তো কত বড় বদলা আল্লাহ পাক দেবেন এটা আমরা ঘুমান করতে পারবো না তো সেই জন্যে মহাসাব বলছিলেন যে আমরা একটা মসজিদ করতে চাচ্ছি পিলার অনেক দূর পর্যন্ত হয়ে গেছে বাকিটুকু করার জন্যে আমরা সবাই একটু ফিক্রমন্দ হয়েছি এ মজবাক তো দিনের নিষ্পতে ডাকা হয়েছে ফের এটাকে একটু সামনে রেখে আমরা এত সাথী যদি কিছু কিছু যদি একটু হাত বাড়াই তো আমাদের অল্প অল্প দেয়াটাকে কবুল করে নিয়ে আল্লাহ যদি কিছু করতে চান আল্লাহর জন্য কোনো মুশকিল নেই এইবারে হলো যে আমি যে আসার সময় ওরকম কিছু নিয়ে আসিনি ওই ওই রকম কিছু হবে আমার তো জানা ছিল না পাঁচশো হাজার দু হাজার নিয়ে আসতাম তা আমি তো আনি আর ওরকম যদি কোনো সাথী থাকেন আমি দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা দেব আল্লাহর ঘর বলে কথা আল্লাহর ঘর বলে কথা হাদিসে পাকের মধ্যে আল্লাহর নবিস আসলাম বলতেন যে আল্লাহর ঘরকে যে দুনিয়ায় বানাবে আল্লাহর বিনিময়ে তাকে জান্নাতে আল্লাহ ঘর দিয়ে এই টে এই জন্য ভাই